এই বয়সে গাড়ি চালাতে কষ্ট হয় না?
কষ্ট হয়, বইয়েরা খালি নানান কাহিনী করে।
কি কি কাহিনী করে বাবা?
হ্যাঁ, আমরা শ্বশুরে বাদ দেখাম না।
কি শ্বশুর বয়স হয়েছে দেখে তাদের বোঝা হয়ে গেছে?
হ্যাঁ, বোঝা গেছে।
কখনো কি ভেবেছিলেন যে এই মুরব্বী বয়সে গাড়ি চালাতে হবে?
না, কষ্ট হয়, কষ্ট হইলে কি করে, ওই কাহিনী হই না ভাল থাকে না।
কষ্ট হয় না? দেশের বাড়ি কোথায় বাবা?
ও যমুনা সেতু টাঙ্গাইল বপুর।
ঢাকায় কত বছর থাকেন?
এই আজ পাঁচ বছর ধরে থাকি।
ছেলে মেয়ে নাই?
আছে তিনটে পোলা তিনটে মেয়া।
কয়জন? তারা কি করে?
বাঙ্গাল দেশে কাহরে রসা করে, আর একটা ওই যে বালু থাকে টাকে থাকে ডেলটা দেয় বালু নামায়। ঢাকা এলি এক হাজার টাকা পায়, ঘুরে বেড়াতে যায়।
আপনি গাড়ি চালাচ্ছেন কেন?
গাড়ি চালাই মেয়া না একটা রাইসে থাকার খিলেন নাকি।
এই বয়সে গাড়ি চালাতে কষ্ট হয় না?
কষ্ট হয়, বইয়েরা খালি নানান কাহিনী করে,
ছেলের বউরা নানান ধরনের কাহিনী করে।
বইয়েরা কাহিনী করে।
কি কি কাহিনী করে বাবা?
হ্যাঁ, আমরা শ্বশুরে বাদ দেখাম না।
কি শ্বশুর বয়স হয়েছে দেখে তাদের বোঝা হয়ে গেছে?
হ্যাঁ, বোঝা গেছে।
তাদেরকে লালন পালন করে বড় করছেন না?
এ তো কামাই করে নিয়ে বাড়ি জায়গা বাসা কিনি, বয়ে গেলে কই যে নাকি আমি নিয়ে যাবো, এই তো আজ মরে গেলে তোমায় গেলেই থাকবো।
এই যে দুইজন তিনজন মানুষ নিয়ে গাড়ি চালাতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হইলে কি করে, ওই কাহিনী হই না ভাল থাকে না।
আপনি কি আপনার বাবা মাকে খাওয়াইছিলেন?
খাওয়াইছিলাম,
এখন আপনার ছেলে মেয়ে আপনার খাওয়ায় না কেন?
খাওয়ায় না, ওরা আয় করবো, আয় করে নাকবো। ওই যে পোলা বয়ে শ্বশুরে শিখে দেয়, তোমরা আয় করে নেও।
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন?
খাওয়া দাওয়া বেশ ভালোই করে।
কখনো কি ভেবেছিলেন যে এই মুরব্বী বয়সে গাড়ি চালাতে হবে?
না, চালাই আন জায়গা জমি সব নদী ভেঙে গেছে।
কষ্ট হয় না?
কষ্ট হয়,
আপনার এই বয়সে তো বাসায় থাকার কথা, রোজা নামাজ করার কথা, কষ্ট হয় না?
খুব কষ্ট হয়। এই আইতের আটটা নটার পরে ওই যে টেস্কি কাপে গাড়ি বলতে বাতি চোহে চক্কা নাকে চালাইতে পারি না, ভয় থাকে, ফট করে কখন বলে লাগা দিব।